সে আমার কলিজার ভাই মরহুম সাইদ এবং মুগ্ধ সহ অনেক প্রাণ চলে গেছে আল্লাহ তাদের পরিবার যারা দুনিয়াতে আছেন তাদেরকে দান করে এই যে আন্দোলন হল এখান থেকে আমরা দুইটা শিক্ষা নিতে পারি উপদেশ নিতে পারি এক নম্বর জুলুম অত্যাচারের পরিণাম ফল ভালো হয় না আর একটা কি শিক্ষা কোন একটা টার্গেটকে সফলতার মানদণ্ডে নিতে হলে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো পথ নেই সর্বোপরি যে আজ দেশের মানুষ মানসিকভাবে অনেকটা শান্তির নিঃশ্বাস ফেলতেছেন এর পেছনে যাদের ত্যাগ যাদের পরিশ্রম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমার কলিজার টুকরা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্র আমাদের কৌমি সন্তান মাঠে ময়দানে ত্যাগ স্বীকার করেছেন দিনরাত রাত আর এই ত্যাগ স্বীকার করতে গিয়ে অধিকার আদায়ের জন্য দেশের শান্তির জন্য মানুষের কল্যাণের জন্য যাদের জীবন চলে গেল শাহাদাতের পেয়ালা পান করল আল্লাহ এদেরকে জান্নাতের সর্বোচ্চ মকান দান করে সে আমার কলিজার ভাই মরহুম আবু সাইফ এবং মুগ্ধ সহ অনেক প্রাণ চলে গেছে আল্লাহ তাদের পরিবার যারা দুনিয়াতে আছেন তাদেরকে সবর এখতিয়ার করার তৌফিক দান করেন যারা অসুস্থ আছেন বিভিন্ন জায়গায় হসপিটালে ঘরে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন এই আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা মুরব্বী হিসাবে পালন করেছেন বিশেষ করে আমাদের ওলামাই কেরামের। মুসলমানের আধ্যাত্মিক রাহাবর নাইবে আমির মুজাহিদ মুফতি সৈয়দ মুহাম্মদারাকা তরুণ তার এই ত্যাগ প্রচেষ্টা আল্লাহ পাকে উম্মাহের সাথেও হিসাবে প্রমণ করেন অল্প কিছুক্ষণের মধ্যেই আমি বহুতো অনুরোধ করেছি একটু দোয়ার আয়োজনের জন্য আসবেন আলহামদুলিল্লাহ রাতের ঘুম পরিশ্রম শব্দিকের ক্লান্ত থাকার পরেও রাজি হয়েছেন আসার জন্য তিনি কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন পাক সুস্থতার সাথে হজরত এখানে আসার কিছু নসিহাত করার এবং আমাদেরকে শ্রবণ করার বরকত নেওয়ার তৌফিক দান করার এই যে আন্দোলন হল এখান থেকে আমরা দুইটা শিক্ষা নিতে পারি উপদেশ নিতে পারি এক নম্বর জুলুম অত্যাচারের পরিণাম ফল ভালো হয় না সে যেই হোক আমি যদি আমার সন্তানের উপরে করি তাহলে সন্তানের কাছে আমার পরাজয় বরণ করতে হবে কোনো না কোনো সময় আমি শিক্ষক হয়ে যদি ছাত্রের উপরে জুলুম করি তাহলে ছাত্রের কাছে আমার পরাজয় বরণ করতে হবে কোনো না কোনো উপায় এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাপাকেই জুলুম থেকে আমাকে আপনাদের সকলকে এবং দেশবাসীকে হেফাজ আর একটা কি শিক্ষা কোন একটা টার্গেটকে সফলতার মানদণ্ডে নিতে হলে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো পথ নেই ঐক্যবদ্ধতা একতাবদ্ধতা এটা একটা চূড়ান্ত সফলতার প্রভাবাস আজ আমরা মুসলমান অনেক বেশি আমি প্রায় সময় বলি মাদ্রাসা বেশি মসজিদ বেশি ওয়াজ মাহফিল বেশি পীর মাসায়েক বেশি আলে মোলামা বেশি ছাত্র বেশি এরপরও কেন আমরা বেঈমান নাস্তিকদের কাছে দুর্বল একমাত্র কারণ আমাদের পরস্পরে একতাবদ্ধতা নেই এই আন্দোলন থেকে শিক্ষা নেওয়া উচিত আমার আপনার সকলে একতাবদ্ধতা না থাকলে ওই পরিবেশে ওই জায়গায় কোনোদিন শান্তির আশা করা যায় না পরিবারে না ব্যক্তিতে না সমাজে আল্লাহ আমাদের সবাইকে দিনের রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে আর সব থেকে বড় একটা দোয়া আপনাদের করা দরকার করবেন আমরাও দোয়া করি এবং চাই উন্নতের রাহবার ওলামায় কেরম যত কিছুই হল হচ্ছে মানুষের একটা হৃদয়ের টান মোহাব্বত ভালোবাসা ওলামায় কেরামের প্রতি এখনো ইনশাল্লাহ কেয়ামত পর্যন্ত থাকবে সেই ওলামায় কেরামদের মহাব্বতের অবস্থানটা আরো মজবুত হবে যদি ওলামায় কেরাম আমরা ভেদাভেদ ভুলে একতাবদ্ধ হয়ে যেতে পারি আমাদের মুরুবীরা এক হতে পারেন তাহলে ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের এই একতাবদ্ধতা মুসলমানের জন্য সফলতার পূর্বাভাস হাজার ও লাখ ও কোন বিধর্মী কোন নাস্তিক মুসলমান এবং ওলামায়ে কেরামের সামনে চোখ উঠাইয়া কথা বলার সাহস পাবে না আল্লাহ আমাদের ওলামায়ে কেরামদেরকে এক হওয়ার তৌফিক দান করেন আমিন